আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন আমি এক কাপ ময়দা নিলাম। এক কাপ ময়দার মধ্যে আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিলাম। স্বাদ মতন লবণ দিলাম। এখনও ভালো করে মিক্স করবো। দেখেন আমি অল্প অল্প করে পানি নিতেছি, পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে ছানামো। দেখেন আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এখন আমি পাঁচ মিনিটে নিয়ে রেস্টে রাখলাম। আলু কুচি কুচি হয়ে গেছে। আমি পেঁয়াজ আলু দিয়ে মিশাইছি। এখন আমি হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি দিলাম, স্বাদ মতন একটু লবণ দিলাম। দেখেন আমার ধনেপাতা কুচি দিয়া, আলু দিয়া, সব কিছু দিয়া আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি রুটি বেলুম। দেখেন আমি তিনটা লেচি কেটে নিছি, এখন রুটি বেলমু। দেখেন আমি রুটি বেলতাছি। দেখেন আমি আলু কুচি নিতেছি, কিভাবে দিতেছি। দেখেন আমি কিভাবে রোল বানাইতেছি, এরকম করে এরকম করে এরকম করে একটু পানি দিমু, পানি দিলে ছুটবো না। দেখেন আমি পাতিলের মধ্যে কতটুকু পানি নিছি। এখন আমি রুটির জালিটা দিমু। দেখেন আমি রোলগুলা কেমনে কাটতাছি একটা চাকুর সাহায্যে। দেখেন কত সুন্দর কাটছি। এখন আমি ডিম দিয়া তেল দিয়া ভাজবো। দেখেন আমি চালের গুঁড়া দিছি, আতপ চালের গুঁড়া দিছি, আর একটা ডিম নিছি। ডিম দিয়ে চালের গুঁড়াটা ফাটাইয়া নিলাম, মিক্স করে তারপর ভাজুন। দেখেন আমি কিভাবে মিক্স করে মিশাইয়া এভাবে করে ডিমের মধ্যে মিলাইয়া এই আমি কড়ার মধ্যে দিলাম।
দেখেন আমি কিভাবে উল্টাইতেছি। দেখেন আমার উল্টানো হয়ে গেছে। দেখেন আমার উল্টানো সবগুলো হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আলু ডিম রোল বানাইছি, ভেতরে আলু, উপর দিয়ে ডিম।